আমরা সারাদিনই যে কাজগুলো করি সাধারণত আমাদের সামনের দিকে ঝুঁকে কাজ করা হয় বেশি, কিন্তু ব্যাকওয়ার্ড বা পিছনের দিকে আমাদের তেমন কাজ থাকে না। এই জন্য আমরা বলি যে ব্যাক মাসেলগুলো যেন শক্তি না হারায়, সেজন্য ব্যাকের মাসেলগুলো স্ট্রেংথ বাড়ানোর জন্য কিছু সিম্পল এক্সারসাইজ আমরা দিয়ে দিই, যেটা একজন ডেস্ক জব হোল্ডার বা কম্পিউটারে কাজ করে বা লেখালেখি করে প্রত্যেকটা মানুষেরই ব্যাক মাসেলগুলো উইক হয়ে যায়, ঘাড়ের মাংসপেশিগুলো উইক হয়ে যায়। সেক্ষেত্রে কিছু সিম্পল এক্সারসাইজ আমরা দেখিয়ে দিই, যেটা করলে উনি দীর্ঘমেয়াদী ভালো থাকবে। তো আসলে এই ক্ষেত্রে আমরা যেটা মনে করি যে ফিজিওথেরাপি, পাশাপাশি এক্সারসাইজ, তার নিয়মকানুন মেনে চলা, এগুলো তার সুস্থতার জন্য সবচেয়ে বড় নিয়ামক।
আরেকটি বিষয় হলো, দীর্ঘস্থায়ী মেরুদণ্ডের ব্যথা এড়াতে নিয়মিত ফিজিওথেরাপি ও ব্যায়াম কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে?
ধন্যবাদ। আসলে দীর্ঘস্থায়ী পেইনটা আসলে আমরা যেটা বলি সাধারণত পাই, যেমন অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইটিস নামে একটা ডিজিজ আছে, যেটা একটা দীর্ঘমেয়াদী রোগ, যেটা একবারে নির্মূল হয় না। এটা আমাদের মেরুদণ্ডটাকে একেবারে স্ট্রেট করে ফেলে। মেরুদণ্ড আপনি জানেন ঘাড়ের অংশ একটা বাঁকা থাকে, কোমরের অংশ একটা বাঁকা থাকে, যার ফলে আমরা ঘাড় এবং কোমরের অংশ আমরা মুভমেন্ট করতে পারি, নড়াচড়া করতে পারি। পিঠের অংশটা কিন্তু আমরা মুভমেন্ট করতে পারি না। তো ঠিক তেমনই এই ক্ষেত্রে আমরা যেটা বলবো যে এই প্রত্যেকটা জিনিস যদি আমরা সফলভাবে করি, রোগী যদি নিয়মিত কায়িক পরিশ্রম করে, হাঁটাচলা করে, স্বাভাবিক জীবনযাপন করে, সে কিন্তু ভালো থাকবে।